একজন সাধারণ মানুষ হিসেবে এবং আমরা সাধারণ ছাত্র জনতা যারা অলিয়াল্লা প্রেমী অলিয়াল্লাপন্থী আমরা এটাকে জনক এবং যারা এই ধরনের ধ্বংসযোগ্য চালাচ্ছে তারা যে দেশে অরাজনৈতিক তারা যে দেশে নৈরাজ্য সৃষ্টি করছে এবং দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তারা এই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এতে কোনো সন্দেহ নেই আমরা ছাত্র জনতা তাদের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়িয়েছি সামনেও আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং যারা বাংলাদেশের ইসলামের মহান অলিয়া বিরোধিতা করছে আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের প্রশাসনকে অনুরোধ জানাবো তারা যেন এই মৌলবাদী জঙ্গিবাদী সন্ত্রাসবাদী যারা বিভিন্ন মাদার শরীফে ধ্বংসযজ্ঞ হামলা ভাঙচুর লুটপাট করছে তাদেরকে প্রতিহত করে খুব দ্রুত আনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে এটাই আমাদের জোর দাবি আমরা সবাই এই আন্দোলনে কিছু বিপদগামী কিছু বিপদগামী লোক যারা বাংলাদেশের অলিয়া উলিয়াদের বিরোধিতা করে এবং ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে সব সময় অলি বিরোধী উস্কানিমূলক বক্তব্য দেয় এবং যারা অলি আল্লাহ প্রেমী আছে তাদেরকে অপছন্দ করে তারাই মূলত এই ধরনের ধ্বংসযোগ্য কাজে সব সময় থাকে van a invitarle ¡Sí!